দশ টাকা পনেরো টাকা এক একটা মুক্তোর পিস আমরা একটু দেখাই।
হয়ে যাবে। হুম হুম
বার্মা মুক্ত থেকে দেখানো শুরু করবো, বাকি আরও অনেক রত্ন আছে। সবাই কিন্তু তিন হাজার দু হাজার চার হাজার মুক্ত রতি বিক্রি করে, এটা অমুক ওটা তমুক।
হুম হুম
আমাদের কাছে কিন্তু ওইসব কোনো ব্যাপার নেই। আমাদের রত্নে এমআরপি লাগানো আছে, দাম দশ টাকা, তার উপরে ডিসকাউন্ট।
তো দশ টাকার মধ্যে। হুম হুম
পাইরেট সবাই বিক্রি করছে, এবার দাম কত বিক্রি করছে?
হুম
কেউ পাঁচ টাকা দশ টাকা রতি, হ্যাঁ দু এক টাকা করে রতি।
হুম
এক টাকা দেখো হিউজ আছে, এখানে সব রকম আছে, এখানে যা নেবে পিস পার পিস একশো টাকা।
হুম হুম আবারও কিন্তু চলে এসেছে সরকার জেমসে, দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু হিউজ কালেকশন রয়েছে এবং হিউজ স্টক রয়েছে।
হ্যাঁ
নমস্কার দাদা, অনেকে তো আপনার চিনেই থাকছে।
নমস্কার নমস্কার। হ্যাঁ
আর এটা রয়েছে Barasat ব্রাঞ্চে, যারা আপনার জেনে থাকবেন এখানে কিন্তু দুটো ব্রাঞ্চ রয়েছে সরকার জেমসে, একটা হচ্ছে গিরিশ পার্ক, একটা বারাসাতে।
হুম
দাদার কাছ থেকে জেনে নেবো ফুল ডিটেলসে। আর দাদা আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন সেটা একটু জানিয়ে দেবেন।
সর্বপ্রথম আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলতে হবে।
হুম হুম
আমাদের গিরিশ পার্কের যে শোরুমটা আছে, বিবেকানন্দ রোড, সিমলা বাস স্ট্যান্ডের নিকট, একাশি নাম্বার বিবেকানন্দ রোড, ঠিক আছে, একদম রোডের উপরে।
হুম আচ্ছা, একদম।
এখন যে ভিডিওটা হচ্ছে এটা আমাদের Barasat হরিতলা মোড়, একদম রোডের উপরে K.N.C Road ব্রিজের নিচেই আমাদের দোকানটা।
হুম
বা ট্রেন থেকে মাত্র দু মিনিট লাগে হরিতলা মোড়।
হুম হুম
বাস স্ট্যান্ড থেকেও যে কোনো লোককে জিজ্ঞাসা করলে কিন্তু হ্যাঁ হরিতলা মোড় সবাই দেখিয়ে দেবে।
মানে খুব ইজিভাবে আসতে পারবেন। মেন ব্যাপার হচ্ছে মেন ব্যাপার হচ্ছে গুগল ম্যাপ যদি আপনি চালু করেন সবচাইতে ইজি, আদারওয়াইজ স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে ফোন করলে টোটাল গাইড হয়ে থাকবে।
গুগল ম্যাপে সার্চ করলে সরকার জেমস আপনারা লোকেশান পেয়ে যাবেন।
হুম হুম আজকে আমরা মেন ফার্স্ট সেকশনে কি কি দেখছি?
আমাদের তো হিউজ স্টক, এখন আমরা প্রচুর ডিমান্ড থাকে মুক্ত। হ্যাঁ মুক্তটা দেখাতে চলেছি, মুক্তটা আমরা একটু দেখাই।
হুম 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 হুম
বার্মা মুক্ত থেকে দেখানো শুরু করবো, বাকি আরও অনেক রত্ন আছে সেগুলো দেখানো হবে।
আচ্ছা, মানে প্রতিবার কম থেকে শুরু করা হয়, আজকে বেশি থেকে শুরু করা হচ্ছে।
বেশি থেকে বেশি থেকেই শুরু করতে হবে তাহলে।
একদম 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 আচ্ছা একদম।
দামি সবাই কিন্তু তিন হাজার দু হাজার চার হাজার মুক্ত রতি বিক্রি করে, এটা অমুক ওটা তমুক।
হুম হুম
আমাদের কাছে কিন্তু ওইসব কোনো ব্যাপার নেই। আমাদের রত্নে এমআরপি লাগানো আছে, আমরা খুব রিজনেবল হোলসেল প্রাইসে বিক্রি করি।
হুম হুম একদম
আপনারা দেখুন, দেখলে কিছুটা আইডিয়া পাবেন। হ্যাঁ তো দেখো দাদা, এখানে আটশো টাকা মেনশন করা আছে, আমাদের বক্সের গায়ে চারিদিকে মেনশন করা থাকে।
অবশ্যই স্টক কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ স্টক রয়েছে। হুম
হ্যাঁ এটা কিন্তু আমাদের আটশো টাকা রতির মুক্ত।
আচ্ছা,
হ্যাঁ বার্মা, শুধু কোয়ালিটি দেখো, অনেক ইউজ ছিল, এটার মধ্যে একটু মানে বিক্রি হয়ে গেছে।
বাহ, বার্মা রয়েছে কিন্তু। হুম হুম
হ্যাঁ আরও মানে এই ভিডিও ছাড়তে ছাড়তে আশা রাখছি এর মধ্যে আরও অনেক প্রচুর স্টক ঢুকে ঢুকে মানে আরও অনেক স্টক ঢুকে যাবে, ঠিক আছে, বেরিয়েও যাবে, ঠিক আছে।
আরও বিক্রি হয়ে যাবে, স্টক আসবে আর স্টক বেরিয়েও যাবে। এত কম প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে, সাথে সাথে কিন্তু স্টক বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 এটা আটশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন।
হুম হুম
এখানে দেখো দাদা ছশো টাকা আছে।
ছশো টাকার মধ্যে রয়েছে।
হ্যাঁ ছশোর কোয়ালিটিটা একবার দেখো, খুব সুন্দর খুব সুন্দর।
হুম হুম বাহ,
মানে মুক্তোর স্কিন দেখো, স্কিন কত সুন্দর।
মানে কোনটা দেখাবো কোনটা দেখাবো না সেটা কিন্তু মুক্ত চামড়া কিন্তু কথা বলে, এটা হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ হুম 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 খুব হেভি।
হুম হুম
এবার আসছি আমরা চারশো টাকার অতি। হ্যাঁ দেখো
চারশো টাকার রতির মধ্যে, মানে একেবারে শুরু হয়ে যাচ্ছে আটশো টাকা থেকে, একবারই আপনার দেখতে থাকুন কত কম পর্যন্ত আপনি যেতে পারছেন। এখানে কিন্তু কালেকশন রয়েছে।
চারশো টাকার কোয়ালিটি দেখো, মুখ তো জ্বলছে।
বাহ, প্রত্যেকটা মুক্ত কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হেভি বিউটিফুল বিউটিফুল।
হুম হুম অবশ্যই অবশ্যই
একটা হাতে তুলে দেখাই দেখো, গোল্ডেন কালার, এগুলো স্টিল কালার বলে, বুঝতে পারছো, হোয়াইট কালারের মধ্যে।
হোয়াইট কালার মধ্যে। আচ্ছা, মানে দেখতেই পারেন এই মুহূর্তে কিন্তু তিনটে প্রাইসে আপনার কিন্তু দেখানো হলো।
এটা দেখো দাদা ওয়ান ফিফটি।
হুম হুম
হ্যাঁ
মাত্র দেড়শো টাকার মধ্যে, এর ওপর কিন্তু ডিসকাউন্ট থাকছে, শুধু এই প্রাইস নয়।
টোয়েন্টি পার্সেন্ট সবের উপরে ডিসকাউন্ট পাওয়া যাবে।
একদম।
কোয়ালিটি কোয়ালিটি একবার দেখে নাও।
হুম হুম
হুম সব একটা একটা করে হাতে তুলে দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে।
অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, তাই কিন্তু
শুধু কোনো রত্ন দরকার হবে একবার সরকার জেমসে এসে ভিজিট করুন।
হুম হুম তাহলে কিন্তু বুঝতে পারবেন কি কি কালেকশন রয়েছে এখানে।
হুম কি কি কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। দাদা কি দাম লেখা আছে?
একদম একশো।
একশোর কোয়ালিটিটা একটু দেখো, আমি আস্তে আস্তে ঢালছি, শুধু জিনিসটা একবার দেখে নাও।
রে বাপ রে বাপ।
ভরে ভরে স্টক আছে, শুধু একশোর কোয়ালিটি দেখো।
হুম হুম
এটার মধ্যে যদি শর্টিং করে নিতে পারো তাহলে ভালো ভালো পিস আছে। দু একটার মধ্যে কী আছে না একটু এই যে এরকম একটু নাবির দাগ আছে, এরকম আছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ বাট কোয়ালিটি কিন্তু খুব ভালো আছে, বার্মা গ্যারান্টি।
বার্মা গ্যারান্টি রয়েছে।
হুম হুম
আচ্ছা,
ঠিক আছে। নেক্সট আমরা আসছি দেখো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
এখানে কিন্তু অনেক ছিল, সব বিক্রি হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে, এটা স্টকটা একটু কম হয়ে গেছে।
হুম সেল হয়ে গেছে
হ্যাঁ
একদম। এটা রয়েছে পঞ্চাশ টাকার মধ্যে, মানে আটশো থেকে শুরু হয়ে এই মুহূর্তে পঞ্চাশে কিন্তু নেমেছি, আরও রয়েছে দেখুন।
পঞ্চাশ টাকা, ঠিক আছে। হুম রয়েছে এটা দেখো, এটা নিউ বার্মা বলে সবাই, এই মুক্তটাকেই বার্মা বলে বিক্রি করে। হ্যাঁ বাট আমাদের এখানে বার্মা কিন্তু এটা বলি না, যেটা নিউ বার্মা আছে নিউ বার্মা বলেই বিক্রি করা হয়।
আচ্ছা, হুম মাত্র কুড়ি টাকা রতির মধ্যে রয়েছে।
কুড়ি টাকার অতি, কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা নিউ বার্মা, যেটা বার্মার মতন দেখতে।
আচ্ছা, হুম মানে যেটা রয়েছে সেটা কিন্তু বড় হবে এইখানে একদম।
হ্যাঁ বলা হবে একদম।
আচ্ছা
এখানে দেখো দাদা, এটাও নিউ বার্মা, হ্যাঁ একদম বার্মা, দেখলে মনে হবে বার্মা, বাট নিউ বার্মা।
আচ্ছা, এটাও নিউ বার্মা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাট নিউ বার্মা রয়েছে।
চল্লিশ টাকার হচ্ছে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ
আচ্ছা, মানে এই মুহূর্তে নিউ বার্মাটাকে বার্মা বলে কিন্তু অনেকে চালিয়ে দিয়ে থাকছে।
হুম কিন্তু আমাদের এখানে এসব হয় না।
একদম।
এবার আমরা আসছি দাদা, দেখো এখানে আমাদের এখানে চাষের মুক্ত একটা আছে দু টাকা রতি, মানে ডিসকাউন্ট করে ওই দেড় টাকা টাকা হবে। একবার দেখো
আরে দাদা কি বলেন, দেড় টাকায় মুক্ত।
দশ টাকা পনেরো টাকা এক একটা মুক্তোর পিস হয়ে যাবে।
হুম হুম
ঠিক আছে, কোনো দোকান ওপেনিং করবেন বা কিছু করবেন, এই মুক্ত গিফট করার জন্য কিন্তু খুব হেভি ব্যাপার, পারফেক্ট রয়েছে।
পারফেক্ট রয়েছে কিন্তু একদম।
আমাদের দোকানে আসবেন, মানে কোনো নতুন শোরুম ওপেনিং করবেন, মুক্ত গিফট করবেন, মুক্ত নিয়ে যান মাত্র দশ পনেরো টাকা কুড়ি টাকা পিস, দোকানও মুক্তর মতন হয়ে যাবে, যে দোকানে মানে মুক্ত গিফট করবে।
হুম নিয়ে যান এই মুক্ত আপনার কাছে। একদম
ঠিক আছে,
একদম, মানে আপনার কোনো নতুন শপ ওপেন করতে যাচ্ছেন, কোনো গিফট দিতে চাইছেন, তো এইরকম জিনিসও কিন্তু আপনার গিফট এখন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এখন প্রচুর লোকে ডায়মন্ডের নাকচাবি নিয়ে যাচ্ছে, শাড়ির দোকান, মোবাইলের দোকান ওপেনিং করছে, গিফট করছে।
হুম হুম
হ্যাঁ তো আমাদের এখানে গিফট পারপাসের অনেক জিনিস আছে যেগুলো খুব সুন্দর, বিউটিফুল, হ্যাঁ ভিজিট করতে হবে এবং পরের ভিডিওতে আমরা সেগুলো মেনশন করবো, ঠিক আছে দাদা?
একদম, সেগুলোর জন্য আপনার ভিজিট করতে হবে। একদম একদম। আরও কিন্তু মুক্ত রয়েছে দেখতে পাচ্ছেন।
দেখো এটা আসছে ন্যাচারাল, ন্যাচারাল, হ্যাঁ ন্যাচারাল কি আছে এটা?
হুম,
এটা আছে সাউথ সি ন্যাচারাল, হ্যাঁ দামটা দেখো, দাম আগে এখানে দেখো দশ টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
সাউথ। আচ্ছা, মাত্র দশ টাকা।
হ্যাঁ কোয়ালিটি দেখো, হ্যাঁ কোয়ালিটি দেখো, সব ন্যাচারাল।
তাই এই মুহূর্তে দশ টাকাতে মুক্ত পাওয়া মানে বিরাট ব্যাপার।
এখানে কিন্তু সব ন্যাচারাল, কোনো চাষের মুক্ত দেখানো হলো একটু আগে, ওইসব জিনিস কিন্তু এক পিছু নেই এটার মধ্যে, টোটালি ন্যাচারাল, গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আমরা।
হুম, এটা কিন্তু টোটালি ন্যাচারাল রয়েছে, যেটা যা রয়েছে সেটা কিন্তু বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ মাত্র দশ টাকার অতি।
আচ্ছা, মাত্র দশ টাকার রতির মধ্যে।
হুম হুম দাদা এখানে আসো, দেখো, হুম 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 তিরিশ টাকার অতি।
হুম, এটা রয়েছে ত্রিশ টাকার মধ্যে।
হ্যাঁ কোয়ালিটি দেখো, natural south sea, natural south sea quality দেখো, তিরিশ টাকার অতি।
হুম, south sea.
হ্যাঁ ইচ্ছে বরকার এক এখানে কিন্তু আছে, শুধু কোয়ালিটিটা জাস্ট দেখো,
হুম, হিউজ কোয়ান্টিটিতে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
কোয়ালিটি দেখো, হ্যাঁ দেখো কি সুন্দর কোয়ালিটি দেখো।
হুম,
ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট পাবে, তিরিশ, একদম একদম ডিসকাউন্ট থাকছে, গিফটও থাকে আমাদের।
প্রত্যেকটার সাথেই তো টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট তো থাকছেই। আচ্ছা, এটা রয়েছে পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ এটা পঞ্চাশ টাকার অতি, দেখো লেখা আছে।
হুম,
হ্যাঁ কোয়ালিটিটা দেখো,
আর শুধু মুক্ত যদি দেখিয়ে যায় একটা ভিডিও শুধুমাত্র মুক্তর উপরে কিন্তু হয়ে যাবে, এক একটা জিনিস যদি তুলে তুলে দেখাতে যায় তাহলে।
আর এক দু পিস নয়, মানে হাজার হাজার পিস প্রত্যেক প্যাকেটে।
হুম, অবশ্যই কোয়ালিটি কি কি রয়েছে সেটা একবার দেখে নিন।
হ্যাঁ কোয়ালিটি দেখো, পঞ্চাশের কোয়ালিটি একবার একটু দেখে নাও, শুধু একটু কোয়ালিটি দাদা, ভরে ভরে স্টক আছে, দেখো কোয়ালিটি দেখো।
বাহ, হুম,
কোনো লোক আমাদের সরকার জেমসে আসবে, কোনো কিছু ডিমান্ড থাকবে, মানে মানে একদম কমের থেকে আপ টু মানে ক্যাপাসিটি যত আছে সব আমার কাছে আছে, বিশ পঞ্চাশ হাজার টাকার অতি হাই পর্যন্ত একদম যেরকম চাইবে সব অ্যাভেলেবেল আছে।
হিউজ স্টক রয়েছে। হুম হুম, বাহ, মানে লো থেকে হাই পর্যন্ত যেটা চাইবেন সেটাই পেয়ে যাচ্ছেন এখানে। আচ্ছা, এটা রয়েছে আশি টাকার মধ্যে।
আশি টাকার অতি, হ্যাঁ আশি টাকার কোয়ালিটি দেখো, যত দাম বাড়ছে কোয়ালিটিও বাড়ছে কিন্তু।
হুম, কোয়ালিটি কিন্তু বাড়ছে, আর প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছে আপনারা প্রিমিয়ামের মধ্যে কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ হুম খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর দাদা।
হুম,
একশো টাকার কোয়ালিটিটা দেখে নাও,
বাহ, এটা রয়েছে একশো টাকার মধ্যে।
খুব সুন্দর, আশি টাকা হবে। একবার কোয়ালিটি দেখো, শুধু মুক্তোর কোয়ালিটি স্কিন দেখো, একশো টাকার অতি।
বাহ, আপনার যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ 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 দাদা দুশো টাকার অতি। হ্যাঁ শুধু দেখো
হুম, বাহ,
দুশো টাকা, একটু ঢেলে দেখাবে, দেখো
না এক একটা কাটিং গুলো জাস্ট দেখুন আপনারা।
ঢালোয়া মুক্ত একদম। হ্যাঁ কোয়ালিটি দেখো, সব সাউথ সি মুক্ত ন্যাচারাল।
হুম, হোয়াইট ইয়েলো যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
হুম জ্যোতিষ বন্ধুদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, শোরুম থেকে যারা নিতে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকে।
মানে অফারের পর অফার, সাথে কিন্তু থাকছে ডিসকাউন্ট,
হ্যাঁ তার সঙ্গেও আবার গিফটও থাকছে।
আবার গিফটও থাকছে। বাহ,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, হ্যাঁ টপ কোয়ালিটি সাউথ আমাদের,
এটা রয়েছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, হুম হুম দেখতে পাচ্ছেন চামড়াগুলো জাস্ট আমি একবার দেখতে পারবো, পুরো কাটিংগুলো যেটা সে কিন্তু দেখতে পাচ্ছেন,
খুব হেভি, খুব হেভি, মানে মুক্ত না দেখলে এখানে সাম পিকচারে অত ভালো বোঝা যাচ্ছে না, এখানে এসে দেখলে আপনারা বুঝতে পারবেন মুক্ত কত সুন্দর কোয়ালিটি।
মানে হাতে করে না নিলে কিন্তু বুঝতে পারবেন না কি রয়েছে। একদম। হুম
তিনশো পঞ্চাশ টাকার রতি। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা রতির মধ্যে রয়েছে।
আমরা যতগুলো যা কিছু দেখানো হচ্ছে এগুলো সব রতির প্রাইস, ঠিক আছে? এক এক রতি এক এক ক্যারেটের প্রাইস।
একদম একদম
অনেকে ভাবে, অনেক কিছু কিছু লোক ফোন করে বলে দাদা এটা কি পিস?
এক একটা পিসের মধ্যে, পিসের কিন্তু হয়ে থাকে না।
পিস পিস নয়, এক এক রতি আপনি আট রতি নেবেন, দশ রতি নেবেন, সেটা ইনটু হবে, ঠিক আছে?
হুম
এটা যেরকম তিনশো পঞ্চাশ ডিসকাউন্ট করে দুশো সামথিং হবে আশি টাকা। যদি কেউ দশ রতি নেয় দুশো আশি ইন্টু ওই যা হবে আঠাশশো টাকা।
যা হবে সেটা কিন্তু চলে আসছে।
হ্যাঁ ঠিক দাদা, আমরা দেখাবো এখন ফিরোজা, খুব ডিমান্ড থাকে, হ্যাঁ খুব ডিমান্ডেবল জিনিস ফিরোজা।
আচ্ছা, হুম হুম
দেখো এখানে প্রাইস মানে মেনশন করা আছে, কত দাম?
মাত্র দশ টাকার মধ্যে।
দশ টাকা, তার উপরে ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা,
শুধু কোয়ালিটি দেখো, দশ টাকার কোয়ালিটিটা দাদা একটু দেখে নাও।
হুম
দেখো পাইরেট এখানে কিন্তু ভর্তি আছে, মাত্র দশ টাকা রতি। এখানে যেটাই নেবে দশ টাকা, সব সব রকম সাইজও আছে।
দশ টাকার রতির মধ্যে রয়েছে।
হ্যাঁ সব এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস একদম খুব সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ দশ টাকা স্টার্টিং কোয়ালিটি, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম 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 আচ্ছা, একদম। এটা রয়েছে তিরিশ টাকার মধ্যে,
এখানে দেখো কোয়ালিটি কিন্তু হেভি হেভি কোয়ালিটি আছে তিরিশ টাকাতে। হ্যাঁ এটা হচ্ছে তিরিশ টাকা।
কিউট কিউট কোয়ালিটির মধ্যে রয়েছে কিন্তু।
হ্যাঁ এখানে আমাদের খুব হেভি কোয়ালিটি, এগুলোকে দুশো তিনশো বিক্রি করছে, বাট আমাদের এখানে মাত্র আশি টাকা রতি এটা।
হুম হুম
হ্যাঁ ডিসকাউন্ট হয়ে আপনার চৌষট্টি হবে।
মাত্র আশি টাকার রতির মধ্যে।
এটা কিন্তু বোথ সাইড পালিশিং, হ্যাঁ মানে ফ্রন্টও পালিশ, ব্যাক সাইডও পালিশ।
আচ্ছা, ব্যাক পালিশ একদম।
এটা এটা আমাদের এটা আশি টাকা। হ্যাঁ
ফিরোজা তো লাকের জন্য ফেভার করে না?
হুম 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 ঠিক আছে।
একদম। আচ্ছা,
এবার আসি, এগুলো খুব ডিমান্ড থাকে পাইরাইট, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন টাকা আকর্ষণ করার জন্য কিন্তু একদম রয়েছে।
পা মানি অ্যাট্রাকশন নাকি?
একদম একদম।
এটা কোয়ালিটি দেখো দাদা, পাইরাইট সবাই বিক্রি করছে, এবার দাম কত বিক্রি করছে?
হুম
কেউ পাঁচ টাকা দশ টাকা রতি। হ্যাঁ আমাদের এখানে কত বলো তো?
হুম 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 কত রতি?
শুধু একটু কোয়ালিটি দেখাই, দাম পরে বলছি। দেখো এরকম বড় বড় দানা আছে, এটা শুধু কোয়ালিটি দেখো।
হুম হুম আচ্ছা,
এগুলো শুধু এক টাকা করে রতি, এক টাকা অনলি, এক টাকা।
এক টাকা করে? ওরে বাপরে।
দেখো এখানে দেখো,
আচ্ছা, বাইরে নিতে ওটা কি হিসাবে নিতে হবে?
এগুলো রতি হিসাবে এক টাকা রতি কোথাও পাবে না, কারো কাছে এখনো অনলাইনে ফেসবুক ইউটিউবে কেউ এক টাকা কোথাও কেউ দিতে পারেনি।
হুম কেউ দিতে কিন্তু পারেনি। একদম।
সর্বপ্রথম সরকার যে অনলি এক টাকা। হ্যাঁ
আচ্ছা, এরপর হুম টাইগার স্টোনের মধ্যে রয়েছে দু টাকা রতি।
এখানে দেখো টাইগার স্টোন, হ্যাঁ দু টাকা। হ্যাঁ দু টাকা, কোয়ালিটি দেখে নাও।
প্রত্যেকটা কিন্তু বারবার বলে দিচ্ছি রতির মধ্যে কিন্তু বলা হচ্ছে।
হ্যাঁ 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 এটা দেখো দাদা, এটাও দু টাকা, এটাও দু টাকা।
আচ্ছা, এটা দু টাকা রয়েছে। আচ্ছা, এটা কি রয়েছে?
এ হাকিক পাথর। হ্যাঁ এটা দেখো ন্যাচারাল হাকিক, কত দাম?
আকিক পাতা। আচ্ছা আচ্ছা, মাত্র দু টাকা, মানে সব দু টাকা তো হোলসেল রেট রেখে যাচ্ছে একদম।
দু টাকা। শুধু কোয়ালিটি দেখো, হোলসেল রেট, হ্যাঁ দু টাকা।
আচ্ছা
একেও পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, যে যেরকম পাচ্ছে। আমাদের এখানে একদম ঢালোয়া দু টাকা, হ্যাঁ এটাও দু টাকা, হ্যাঁ এটা দু টাকা রাজপট্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা দু টাকার মধ্যে রয়েছে। বাহ। আচ্ছা, এরপর চলে যাচ্ছে ব্রেসলেটের ওপর।
সব দু টাকা রতি, একটা দশ রতি নেবে কুড়ি টাকা। ব্রেসলেট দেখো হিউজ আছে, এখানে সব রকম আছে, বিভিন্ন কালারের আছে, ঠিক আছে।
হুম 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 হুম
দেখো এখানে যা আছে, এটা গোল্ডেন কালার, এটা ব্ল্যাক কালার, পাইরাইট, হ্যাঁ এখানে বিভিন্ন রকম ব্রেসলেট আছে এগুলো।
হুম হুম মানে অনেক কিছু কাজের জন্য কিন্তু রয়েছে ব্রেসলেটগুলো, সেগুলো আপনাদের একবার আসতে হবে, না এলে তো বোঝা যাবে না কি কি রয়েছে কি কি না রয়েছে।
হুম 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 হুম
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি রয়েছে একটু জানিয়ে দেবেন।
ঠিক। স্টার্টিং এখানে যা নেবে, মানে যেটাই নেবে, পার পিস পার পিস একশো টাকা, হ্যাঁ পার পিস একশো টাকা, এখানে যেটাই নেবে।
হুম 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 পার পিস একশো টাকা করে রয়েছে। আচ্ছা,
কোথাও এখনও কেউ দিয়েছে একশো টাকায়?
একদমই না, সব মানে মিনিমাম যদি স্টার্টিংও বলতে যাই তাও মোটামুটি সাতশো আটশো টাকা থেকে কিন্তু স্টার্টিং হয় একদম,
দেখো একশো, সাতশো আটশো যে যেরকম পাচ্ছে। আমাদের কাছে যেটা নেবে অনলি একশো টাকা।
মাত্র একশো টাকার মধ্যে।
হ্যাঁ এরপরে আমরা আসছি পান্না রত্ন।
আচ্ছা, এরপর
হ্যাঁ পান্না রত্ন অনেক কস্টলি হয়, রত্নের স্টকটা একটু দেখিয়ে দাও দাদা।
বাহ, পান রত্ন মতো রয়েছে। হুম,
পান্না হিউজ আছে,
হিউজ কোয়ান্টিটিতে রয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন।
শুধু একবার এসে সরকার জমিতে ভিজিট করতে হবে। হ্যাঁ দাদা পঞ্চাশ টাকা বিক্রি করছে, কিন্তু এই কোয়ালিটিটা কেউ কিন্তু দিচ্ছে না।
আচ্ছা, হুম হুম
এটা পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশের কোয়ালিটি একবার দেখে নাও, পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখে নাও।
দিতে পারছে না, মাত্র পঞ্চাশ টাকার মধ্যে। বাহ।
এটার মধ্যে আমরা কি লাভ করছি, কি বিজনেস করছি, সে শুধু আমরাই জানি।
হুম হুম
মাত্র পঞ্চাশ, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো থেকে
আবার এটার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু রয়েছে একদম।
ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, এরপর দুশো।
এরপরে দুশোর কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটি, দুশো টাকা। হ্যাঁ দুশোর কোয়ালিটি দু একটা আমি হাতে তুলে দেখাই, দুশো টাকার রতি।
হুম বাহ,
হ্যাঁ এখানে যা নেবে
মানে এইগুলো যদি আপনি একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এইগুলো নিয়েও কিন্তু আপনি নিজে একটা ব্যবসা করতে পারবেন।
একদম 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 একদম।
আচ্ছা, এটা রয়েছে দুশো টাকার মধ্যে।
এটা দেখো দুশো, এটা এটা কলম্বিয়া, এটা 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 চারশো।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখো চারশো কোয়ালিটি দেখো খুব হেভি আছে। হ্যাঁ ডিপ কালার চারশো টাকা।
বাহ, ডিপ কালারের মধ্যে কিন্তু রয়েছে। হুম হুম ছশো টাকার মধ্যে রয়েছে।
এখানে দেখো ছশো টাকা, খুব সুন্দর আছে। হ্যাঁ ছশো, এটা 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 হ্যাঁ এটা এটা হাজার।
ওকে, হাজার টাকার মধ্যে রয়েছে।
হ্যাঁ এটা হাজারের কোয়ালিটি দু একটা হাতে তুলে দেখাই।
হুম হুম দেখতে পাচ্ছেন একদম একদম একদম, যেমন কাটিং এর মধ্যে চাইবেন সেই কাটিং এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখো কত সুন্দর কোয়ালিটি, সব কাটিং অ্যাভেলেবেল পাওয়া যাবে হাজার টাকা। হ্যাঁ ভিডিওতে কত ভালো বোঝা যাচ্ছে জানি না।
ওকে, এটা কিন্তু দেড় হাজারের মধ্যে রয়েছে।
এটা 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 পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবে, খুব হেভি হেভি পিস আছে এখানে। হ্যাঁ কোয়ালিটি দেখো পনেরোশো টাকা,
আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে রয়েছে কিন্তু।
পনেরোশো টাকা কোয়ালিটি দেখো,
হুম, সাইজগুলো দেখতে বলো আমি কিন্তু যেমন সাইজ আপনার চাইবেন, যেমন স্টাইলের মধ্যে সব সাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব সাইজ সব সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এখানে দেখো দু হাজারে কিন্তু হিউজ মানে স্টক আছে।
আচ্ছা, হুম হুম
দু হাজারের কোয়ালিটিটা একবার দেখে নাও দাদা, কোয়ালিটি জাম্বিয়া পাথর, হ্যাঁ কোয়ালিটি কোয়ান্টিটি আর মানে স্টক হিউজ, দামও একদম হোলসেল প্রাইস, ঠিক আছে,
কোয়ালিটি যেমন রয়েছে কিন্তু কোয়ালিটিও ওই মানে কোয়ান্টিটিও ওই রকম রয়েছে। আর প্রত্যেকটাই কিন্তু মেন ব্যাপার হচ্ছে আপনার কিন্তু সার্টিফাইড কিন্তু রয়েছে।
সার্টিফাইড রয়েছে।
হুম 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 হুম
এটা তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজারের কোয়ালিটিটা একটু দেখাও, খুব হেভি হেভি আছে দাদা এটার মধ্যে।
বাহ, তিন হাজারের মধ্যে রয়েছে কিন্তু।
তিন হাজারের মধ্যে খুব দারুণ দারুণ কোয়ালিটি, বিউটিফুল কোয়ালিটি সব এখানে।
বাহ, একদম একদম।
হ্যাঁ, একটা পিস দেখো কত সুন্দর, তিন হাজার।
বাহ, একদম।
হ্যাঁ, এটা দেখো দাদা চার হাজার টাকা।
আচ্ছা,
চার হাজারের মধ্যেও কোয়ালিটি কিন্তু হেভি হেভি আছে, চার হাজারের মধ্যেও কোয়ালিটি হেভি হেভি আছে।
চার হাজারের মধ্যে কোয়ালিটি খুব সুন্দর রয়েছে। হুম, মাল কিন্তু অনেক কমে গেছে, শেষ হয়ে গেছে আর কি।
হুম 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 হুম
আচ্ছা, এরপর রয়েছে পাঁচ সাড়ে চারের মধ্যে।
হুম হুম কলম্বিয়ান, এটা দেখো সাত হাজার, সাত হাজারের মধ্যে কিন্তু হেভি আছে।
আচ্ছা, হুম, এটা সাত হাজারের মধ্যে রয়েছে।
দেখো দাদা
সাত হাজারের মধ্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর। আচ্ছা, একদম একদম।
সব এক্সে ওয়ার্কার গেছে, শুধু একবার ভিজিট করতে হবে।
আচ্ছা, হুম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এখানে দেখো দাদা প্রাইস কত, এবার কোয়ালিটিটা দেখো দাদা, শুধু কোয়ালিটি দেখবে আর কথা বলবে, রত্ন কথা বলবে। দেখো
বাহ, মানে এই সুন্দর সুন্দর কোয়ালিটি নিতে হলে আপনার সরকার জেমস একবার হলেও ভিজিট কিন্তু করতেই হবে।
মানে এখানে খুবই সুন্দর, সব সুন্দর।
হুম হুম
ভিডিওতে হয়তো ভালো বোঝা যাবে কিনা জানি না, সামনাসামনি আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী কোয়ালিটি।
মানে আরো সাতটা দোকান আপনি কেন না নিয়ে এইখানে কেন আসবেন, তার জন্য কিন্তু এইগুলো আপনার বারবার করে দেখানো হচ্ছে, কি কোয়ালিটি রয়েছে, কি দামের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা এগারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এগারো হাজারে তো মানে খুব হেভি আছে।
ওকে, খুব সুন্দর রয়েছে।
দেখো কোয়ালিটি,
আচ্ছা, হুম হুম
সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে। দেখো কোয়ালিটি দেখো,
ওকে,
এখানে কলম্বিয়ান আছে, খুব হেভি হেভি সব আসবেন দেখা, মানে সব দেখানো প্রিমিয়াম কোয়ালিটি দেখানো সম্ভব হচ্ছে না, একবার আসবে, আসলে দেখতে পারবে এখানে কী কী কোয়ালিটি।
হুম, মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। আচ্ছা, একদম। আচ্ছা,
তবু আমি একটা খুলে দেখাই। হ্যাঁ, এগুলো সব মানে অরিজিন কলম্বিয়ান, কলম্বিয়ান পিস দেখো,
বাহ,
খুব হেভি হেভি পিস। এখানে কিন্তু আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
এটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ারের মধ্যে রয়ে যাচ্ছে আপনাদের।
হ্যাঁ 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 সব অরিজিন কলম্বিয়ান, অরিজিন টেস্ট করে নেবেন।
ওকে,
এখানে কলম্বিয়ান আরও আছে দাদা দেখো।
হুম হুম প্রত্যেকটাই কিন্তু দাম আপনারা জানতে পেরে যাবেন, ব্যাকে কিন্তু দাম লেখা রয়েছে। আর যদি পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন, টোটাল কিন্তু দাম আপনারা জানতে পারবেন।
হুম,
এরপর আমরা কি কালেকশন দেখবো?
এরপরে দাদা এখানে আসো, এদিকে আসো, ব্লু মুন মাত্র কুড়ি টাকা রতি, ব্লু মুন কোয়ালিটি দেখো, ব্লু কালারের মুন কুড়ি টাকা রতি সিলোনিস।
আচ্ছা, ওকে, ব্লু মুন রয়েছে কিন্তু। হুম হুম দেখতেই পাচ্ছেন কিন্তু
এটা আছে, এটা এটা আছে তিরিশ টাকা রতি, সব ডিসকাউন্ট হবে।
ক্যামেরাতেও কিন্তু বুঝতে পারছেন কি মাল রয়েছে। আচ্ছা আচ্ছা, দেড়শো টাকার রতির মধ্যে রয়েছে।
এটা দেড়শো টাকা, এটা আছে তিনশো টাকা, এটা আছে পাঁচশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা।
কোয়ালিটি দেখো খুব হেভি হেভি কোয়ালিটি, পাঁচশো।
হুম হুম
এখানে ছশো টাকার আরও অনেক বেশি ছিল, একটু মানে শেষ হয়ে গেছে।
মাল শেষ হয়ে গেছে আর কি। একদম,
আশা রাখছি ভিডিও ছাড়তে ছাড়তে মানে মাল ঢুকে যাবে।
আরো মাল চলে আসবে।
হ্যাঁ, তো দেখো এখানে দাদা এটা হচ্ছে হোয়াইট মুন, ঠিক আছে, এটা কত প্রাইস মেনশন করা আছে?
একদম। আচ্ছা, হুম, দশ টাকা রয়েছে।
দশ টাকার একবার দেখে নাও।
বাহ, মানে ব্লু মুন চাইছেন ব্লু মুন পেয়ে যায়, হোয়াইট মুন চাই হোয়াইট মুনও কিন্তু
হোয়াইট মুন, হোয়াইট মুন এটা আমাদের কাছে দশ টাকা। হ্যাঁ, দশে এটা আছে একশো টাকা।
একদম। আচ্ছা, এটা রয়েছে একশো।
হ্যাঁ, কোয়ালিটি দেখো, এটা আছে ওয়ান ফিফটি।
আচ্ছা, হুম, দেড়শো টাকার মধ্যে।
কোয়ালিটি দেখো, অরিজিন শ্রীলঙ্কা, এখানে টেস্ট করে
আর প্রত্যেকটার সাথে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকছে।
ওয়ান ফিফটিটা একটু দেখে নাও, পুরো একদম মানে বলে না চাঁদের গায়ে খুদ আছে, কিন্তু এখানে কোনো খুদ নেই।
একদম। <laughs>
দেখো কোয়ালিটি দেখো, এক্সে বলকার এক কোয়ালিটি খুব হেভি আছে এখানে।
বাহ, খুব সুন্দর, একদম একদম।
হ্যাঁ, ওয়ান ফিফটি।
তারপর রয়েছে দুশো টাকার মধ্যে।
দুশো টাকার কোয়ালিটিটা দেখো, একদম মানে চকচক চকচক করছে, ঠিক আছে।
একদম।
স্টার্টিং আমাদের পঞ্চাশ টাকা দিয়ে শুরু। হ্যাঁ, ক্যাটসাই, এটার মধ্যে সব রকম মিশানো আছে।
আচ্ছা, ক্যাটসাই। আচ্ছা,
দেখো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখো, এটা পঞ্চাশ টাকার অতি, এটার মধ্যে সব রকম মানে হার্ড মাইন্সও আছে, আবার দেশি ইন্ডিয়ান ক্যাটসাইও আছে।
হুম হুম,
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই যে পঞ্চাশ টাকা দেখো, এটা কিন্তু হার্ড মাইন্স, মানে উড়িষ্যা মাইন্স, দেশি টাটা ক্যাটসাই সব এখানে আছে।
আচ্ছা, মানে অল মিক্স কিন্তু থাকছে এটার মধ্যে। হুম,
এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাঁচশো টাকার অতি।
ওকে।
হ্যাঁ, পাঁচশো টাকার রতির আমি দু একটা হাতে তুলে দেখাই, দেখো পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা করে রতি অনলি।
হুম, বাহ, হুম,
হ্যাঁ, পাঁচশো টাকা রতি আমাদের কাছে এরকম কোয়ালিটি পাওয়া যাবে, ডিসকাউন্টও পাবেন, একদম পিওর হোলসেল প্রাইসে পাঁচশো টাকা রতি।
ডিসকাউন্ট তো টোয়েন্টি পার্সেন্ট করে থাকছে।
হ্যাঁ, এবার আসো এখানে দেখো দাদা, এখানে কিন্তু বারোশো টাকা রতি হেভি হেভি আছে।
বাহ, ওকে,
হ্যাঁ, বারোশো টাকা রতির মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারের মধ্যে আপনারা বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বারোশো টাকার রথের মধ্যে রয়েছে। বাহ, এটা ইয়েলোর মধ্যে রয়েছে। হুম হুম, ওয়াও, হুম হুম, আচ্ছা,
দেখো এই পিসটা দেখো, খুব বিউটিফুল, বারোশো, এটা বারোশো, বারোশো নতুন স্টকে প্রচুর মাল ঢুকেছে এখানে, কিন্তু অনেক ক্যাটসাই আছে, বারোশো টাকা রতি। হ্যাঁ, বারোশোর পরে আসছে দু হাজার, এখানে আসো দু হাজার।
ওকে, বারোশো টাকা রয়েছে। হুম হুম,
হ্যাঁ, দু হাজার টাকা দেখো দাদা, কি সুন্দর, একদম পরিষ্কার।
বাহ, মানে যত দাম বাড়ছে তত কোয়ালিটি কিন্তু ইনহ্যান্স হচ্ছে।
হ্যাঁ, একদম কোয়ালিটি খুব হেভি হেভি আছে। একটা বড় পিস আছে, অরিজিন শ্রীলঙ্কা আছে।
বাহ, হুম হুম,
হ্যাঁ, দু হাজার টাকার অতি, এর মধ্যে আপনারা সব ডিসকাউন্টও পেয়ে যাবেন। দু হাজার টাকার কোয়ালিটি দেখো, একটু কোয়ালিটি না দেখালে দু একটা হবে না, বুঝলে দর্শক বন্ধু।
ডিসকাউন্টও কিন্তু থাকবে। ওকে, একদম একদম, বাহ,
ঘরে বসে দেখবে, একটু ভালো করে ভিডিওটা না বানালে দেখবে কি করে যে সরকার জেমসে কি আছে নাকি নেই।
একদম।
হুম, খুব হেভি কোয়ালিটি ক্যাটসাই সবাই বিক্রি করছে, বাট এই দামে এরকম ক্যাটসাই কারা বিক্রি করছে একটু দেখে নিন দাদা।
আচ্ছা, এরপর সাড়ে তিন হাজার। হুম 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 হুম,
পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশোর কোয়ালিটি একবার দেখো, কালার কালার দেখো, কালার পিস দেখো, পঁয়ত্রিশশোর অতি।
তারপর কিন্তু ডিসকাউন্ট থাকছে। হুম হুম, ওকে,
হ্যাঁ, পঁয়ত্রিশশোর মধ্যে এরকম আমাদের কাছে পাওয়া যাবে।
বাহ,
হ্যাঁ দেখো, খুব নাইস, খুব বিউটিফুল, যেটাই দেখে সব বিউটিফুল, সব দেখানো সম্ভব হচ্ছে না।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। হুম হুম, একদম একদম।
হ্যাঁ, এটা দাম আছে দাদা পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজারের একবার একটু কোয়ালিটিগুলো একটু ভালো করে দেখাতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, পাঁচ হাজারের কোয়ালিটি দেখো, কালার ক্লিয়ারিটি কোয়ালিটি মানে এক সে বাড়কার এক আছে, দেখো
হুম, বাহ,
খুব সুন্দর পাঁচ হাজার। হ্যাঁ, এগুলো সব যেটাই নেবে, এই যে সিলোনিস আছে পাঁচ হাজার।
পাঁচ হাজারের মধ্যে রয়েছে এগুলো।
হ্যাঁ, সব রকম আছে।
হুম হুম, সব রকম কিন্তু রয়েছে।
তিরুভান্দাম মাইন্সও আছে পাঁচ হাজার, পাঁচ হাজার। ও কালার দেখো দাদা, নাইস কালার। হ্যাঁ, এই পিসটা দেখো জ্বলছে একদম, ফাইভ থাউজেন্ড, ঠিক আছে।
হুম হুম, একদম। আচ্ছা,
এটা সিলোনিস দেখো, একটু রে কম, সিলোনিস কাটছে একটু রে কম থাকে, ঠিক আছে।
ওকে, এরপর ছ হাজার।
এটা ছ হাজারে দেখো দাদা, ছ হাজারের সব সিলোনিস এখানে যা আছে সব সিলোনিস ছ হাজার টাকা, ঠিক আছে।
বাহ, সব সিলোনিস রয়েছে। ওকে, হুম, ব্ল্যাক আছে।
একটা বিলাক ক্যাটস আছে, শুধু রেটা দেখো, হ্যাঁ ঠিক আছে।
হুম, মানে বড় সাইজ চাইলে বড় সাইজ পেয়ে যাবেন, ছোট সাইজ চাইলে ছোট সাইজও কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব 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 অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল, ঠিক আছে।
ওকে,
এটা আসছে ছ হাজার টাকা আমাদের, মানে সব শ্রীলঙ্কা।
হুম,
এখানে আসছে আট হাজারে, কিন্তু অনেক আছে, আর কোয়ালিটিও কিন্তু হেভি হেভি আছে, ঠিক আছে।
আট হাজার পাঁচশোর মধ্যে। হুম,
দেখো কোয়ালিটি দেখো, দেখা যাচ্ছে দাদা?
বাহ, একদম একদম।
খুব সুন্দর একটা অনেক বড় ক্যাটস সাইজ,
মানে আপনাদের সুবিধার্থে যতটা পারছি ততটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, বাকি তো আপনারা একবার ভিজিট করলে বুঝতেই পারবেন কি রয়েছে।
একদম ঠিক। পিসটা দেখো দাদা, চার রতি সাড়ে তিন চার রতি হয় পিস দেখো, সব রকম সাইজ এখানে অ্যাভেলেবেল আছে দেখো।
হুম, একদম। দোকানে আসলেই যে নিতে হবে সেরকম কিন্তু কোনো কথা নেই, আপনি যদি পছন্দ হয় তখন নেবেন। আপনি আরও চারটা দোকান ভেরিফাই করে নিন, দামের চ্যালেঞ্জ কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এটা আট হাজার, এটা দশ হাজারে দেখো দাদা, খুব হেভি আছে।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ দশ হাজারের কালারগুলো শুধু দেখে নাও। হ্যাঁ দশ হাজারে আমি কয়েকটা হাতে তুলে দেখাই।
হুম,
দেখো দাদা পিস দেখো,
বাহ,
কোয়ালিটি দেখো, শুধু গোল্ডেন কালার কোয়ালিটি দেখো।
প্রিমিয়াম রয়েছে পুরো একদম।
হুম একদম কোনো কথা হবে না। দেখো যেটা দেখাবো সেটাই সুন্দর।
হুম হুম,
এখানে
প্রত্যেকটা গায়ে কিন্তু দাম লেখা থাকছে, আপনাদের এইরকম কিন্তু নয় যে এটা এই দাম বলছে এখন ভিডিওতে, অন্য এলে আপনার অন্য দাম হয়ে যাবে।
দাম মেনশন করা নেই, স্ক্রিনশট নিয়ে রাখুন, সরকার জেমসে ওইসব হয় না। হ্যাঁ কোয়ালিটি দেখো দাদা, দশ হাজারে শুধু কোয়ালিটি দেখে নাও।
আচ্ছা,
হুম এই পিসটা একটু দেখো, দশ হাজারে দেখো।
বাহ,
এখন আমাদের প্রিমিয়াম সেগমেন্ট, শুধু কোয়ালিটি দেখাবো ক্যাটসের।
আচ্ছা,
হ্যাঁ কোয়ালিটি দেখবে মন জুড়িয়ে শান্তি হয়ে যাবে।
হুম,
দেখো পিস দেখো, দেখা যাচ্ছে?
একদম।
বিউটিফুল পিস, দাম আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম,
খুব নাইস পিস, ঠিক আছে। সবগুলো একটু দেখাতে হবে এখানে কি কি আমাদের কাছে আছে।
প্রত্যেকটা খুলে খুলে দেখানো সম্ভব নয়, তা যতটা পারছি আমি কিন্তু বারবার বলছি, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম কোয়ালিটি দেখো,
হুম,
হেভি কোয়ালিটি।
একদম।
এবার দাম দেখাই এটার কুড়ি হাজার ষোলো হাজার টাকা দিয়ে সব সিলোনিস। হ্যাঁ এই পিসটা দেখো দাদা, পিস দেখলে মন জুড়িয়ে যাবে দাদা।
আচ্ছা,
দেখো ব্যাক সাইডও সুন্দর, ঠিক আছে।
বাহ, এটার দাম রয়েছে
এটার দাম ওয়েট সব মেনশন করা আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
চৌত্রিশ হাজার টাকা। ওকে, হুম হুম, প্রত্যেকটা সাইজে তো ডিসকাউন্ট তো থাকছেই।
হ্যাঁ এগুলো, এই পিসটা দেখো,
আচ্ছা,
নাইস পিস, কালার দেখো,
বাহ,
কালারটা দেখো হেভি হেভি। এটার দাম দেখাই দাঁড়াও, আঠাশ হাজার না ডিসকাউন্ট।
আঠাশ হাজার টাকা, এর ওপর ডিসকাউন্ট থাকছে।
এটা দেখো দাদা, খুব হেভি, ম্যাক্সিমাম আইজিআই রিপোর্ট আছে।
হুম হুম, বাহ,
পিস দেখো, দেখার মতো জিনিস, একবার ভিজিট করতে হবে সরকার জেমসে।
তাহলেই বুঝতে পারবেন কি রয়েছে।
বাইশ হাজার। হ্যাঁ দেখো
আচ্ছা,
পিস দেখো লাইটের মতো জ্বলছে, দাম দেখো কুড়ি হাজার, ষোলো হাজার টাকা হবে।
বাহ, একদম। কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, এই পিসটা দেখো দাদা, অরিজিন ছিল মানে শেপটা দেখো ক্যাটসাই, ব্যাক সাইড দেখো কত সুন্দর।
আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, ফ্রন্ট যেরকম সুন্দর ব্যাকও সুন্দর।
ব্যাক সাইড সুন্দর রয়েছে, মাত্র ছত্রিশ হাজারের মধ্যে।
ছত্রিশ হাজার, ঠিক আছে দাদা।
ওকে।
এই পিসটা দেখো, দেখতে পাচ্ছ?
হুম হুম
দাম দেখো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
পিসটা একবার হাতে তুলে দেখায়, এ জুড়ি কোথাও পাবে না।
বাহ,
ওয়াটারের মধ্যে Ceylonese cat's eye, origin Sri Lanka, back side front side সব সুন্দর।
চ্যালেঞ্জ করা হচ্ছে কিন্তু সবাইকে বলা যেতে পারে আর কি।
হ্যাঁ একদম। দেখো পিস দেখাতে পারবে না লোকে,
হুম হুম একদম।
ঠিক আছে। হুম, এটা দেখো দাদা, গ্রিনের মধ্যে, হ্যাঁ
হুম হুম বাহ, দাম রয়েছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দাদা।
হুম এটা রয়েছে এগারো হাজার।
দেখো দাম মাত্র এগারো হাজার টাকা। কোয়ালিটি দেখো, সব খুলে দেখানো সম্ভব হচ্ছে না।
বাহ, একদম।
এটা দেখো, হুম
আপনারা একবার ভিজিট করুন, আমি বারবার রিকোয়েস্ট করবো একবার ভিজিট করুন। আসলেই যে নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই।
চোদ্দো হাজার। এই পিসটা দেখো
হুম হুম আচ্ছা, এটার দাম রয়েছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এই পিসটা কালার দেখো,
একদম।
দাম রয়েছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
কালার দেখো
বাহ, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। একটা, এটা অনেক কম দাম, দেখি কত দাম, দু হাজার টাকা।
হুম হুম দু হাজার টাকা। আচ্ছা।
এটা দেখো সিলোনিস
হুম হুম
ব্লু কালার, হ্যাঁ ব্লু কালারের ক্যাটসাই, চোদ্দো হাজার, শ্রীলঙ্কা।
ওকে, চোদ্দো হাজার টাকা।
এটা দেখো, এই ক্যাটসাইটা দেখো দাদা, বোথ সাইড ফায়ারিং।
মানে হুম হুম
হ্যাঁ এটা ফ্রন্ট বোথ সাইডে, এই যে বোথ সাইডে রে আছে।
বোথ সাইড ফায়ারিং রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এটার দাম দেখি, সিলোনিস পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, হ্যাঁ ডিসকাউন্ট হয়ে যাবে।
বাহ, পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা। হুম হুম
এই পিসটা একটু দেখো, পিসটা এভাবে দেখানো যাবে না, বেঁকে আছে। খুব সুন্দর পিস, খুব সুন্দর পিস, প্রাইসটা দেখতে হবে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, একদম। এই সব কিন্তু ন্যাচারাল রয়েছে।
হ্যাঁ একটা ক্যাটসাই আছে দাদা, দেখে নাও,
হুম হুম
খুব নাইস পিস।
প্রিমিয়াম রয়েছে।
হুম অরিজিন শ্রীলঙ্কা।
ওকে, অরিজিনাল শ্রীলঙ্কা রয়েছে। আচ্ছা, এটা দাম কি থাকছে?
এটা মোটামুটি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা টাকা পড়বে।
আচ্ছা, ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকার মতো থাকবে। দাদা, এই ভিডিওতে তো অনেক কালেকশন দেখানো হয়েছে, একবারই স্টার্টিং থেকে হাই রেঞ্জ পর্যন্ত এ টু জেড। আচ্ছা, তো এই যে ভিডিও আসতে চলেছে সেই ভিডিওতে কি কি দেখানো হবে একটু বলে দিলে খুব ভালো হয়।
দেখো দাদা, সব তো একটা ভিডিওর মধ্যে তুলে ধরলে লোকে দেখবে না, আমাদের দর্শক বন্ধু দেখবে না।
একদম।
আমরা যেগুলো দেখিয়েছি এগুলোর পরে আমরা যে নেক্সট আসছে ভিডিও, সেখানে diamond, ruby, old Burma ruby সব কিছুই আমরা দেখাবো।
হুম হুম হুম
পরপর আপনারা দেখতে থাকবেন। আর দাদার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবার করুন যদি ভালো লাগে তাহলে। হ্যাঁ, এটা রিকোয়েস্ট আমাদের দর্শক বন্ধুদের কাছে।
একদম একদম। Thank you, thank you.
হুম আর সবথেকে বড় পার্ট যেটা মেন রত্নের যে পার্ট, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করব, আপনারা ভালো জায়গা থেকে রত্ন কিনুন এবং দশটা জায়গা দেখে তারপরে রত্ন কিনুন।
হুম হুম একদম
তা তাহলে কিছুটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আর অতি অবশ্যই আইজিআই সার্টিফিকেট সহ কিন্তু রত্ন পারচেসিং করার চেষ্টা করবেন।
মালটা কেনার চেষ্টা করবেন। আমি শুধু রত্নের জন্য বলবো না, যে কোনো ভিডিও, যে কারো ভিডিও দেখলেই যে আপনার ওখান থেকে পারচেস করতে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি অবশ্যই দু তিনটা দোকান ভেরিফাই করুন, যেখানে আপনার মনে হচ্ছে আপনি কমে পাচ্ছেন এবং জেনুইন মাল পাচ্ছেন, সেখান থেকেই পারচেস করুন।
দেখো আমরা হোলসেল করছি, অনেকেই বলছে হোলসেল হোলসেল, অনেক দোকানদার বলছে আমাদের এখানে তিন চার ফুট বিজনেস এসে অমুক তমুক সব মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলে রত্ন বিক্রি করছে, ঠিক আছে, রত্ন বিক্রি করছে, আপনাকে ঠকানো হচ্ছে, কম দামে জিনিস দেখিয়ে ডাকছে, মিথ্যে কথা বলছে, সব কিছু এরকমভাবে ডেকে নিচ্ছে।
হুম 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 হুম
বাট সেখানে আপনারা একটু যাচাই করে দেখবেন, সেটা কিন্তু তারা মিথ্যে কথা বলে এরকমভাবে কাজটা করছে। আমরা বলবো আপনারা দশটা দোকান দেখে আমাদের কাছে আসুন, এসে যদি আমাদের কাছে ভালো লাগে তাহলে নেবেন। আর আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন, আমাদের কাছ থেকে যে কোনো রত্ন নেওয়ার পরে যদি আপনার দাম দর বেশি মনে হয় তাহলে তো সম্পূর্ণ টাকা রিটার্ন পেয়ে যাবেন পনেরো দিনের মধ্যে রিটার্ন করলে।
হুম হুম একদম।
আর ইউজ করার পরে পলাও মুক্ত, আমি সব ভিডিওতে বলে থাকি, পলাও মুক্ত বাদে ব্যাংকক আইটেম বাদে সব রত্ন, যে কোনো রত্ন পঁচিশ পার্সেন্ট মাইনাসে কিন্তু আমরা নিয়ে থাকি, ঠিক আছে, রিসেল ভ্যালু দিয়ে থাকি।
হুম হুম মানে পঁচাত্তর পার্সেন্ট কিন্তু আপনার পেয়ে যাবেন রিসেল ভ্যালু। আচ্ছা, তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হুম হুম।